দেশের প্রাথমিক জ্বালানির ঘাটতি কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটি রাজনীতিবিদ এবং তাদের সহযোগী ব্যবসায়ীদের পরিকল্পিত কর্মকাণ্ডের ফল বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফওজুল কবির খান। সকালে রাজধানীর একটি হোটেলে Bangladesh এ এলপিজি অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা শীর্ষক পলিসি কনক্লেভে তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ উপস্থিত ছিলেন। দেশের স্বল্পমেয়াদী জ্বালানি সংকট মোকাবিলায় এলপিজির দাম নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি উল্লেখ করে উপদেষ্টা বলেন, বর্তমানে এলপিজি সিলিন্ডারের বাজার মূল্য বারোশো টাকার বেশি হওয়ায় শিল্প ও গৃহস্থালী ব্যবহারকারীরা যথাযথ সুবিধা পাচ্ছেন না। এলপিজির দাম এক হাজার টাকার মধ্যে হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি।
বিপুল সংখ্যক অবৈধ সংযোগ দেওয়া হয়েছে, অসংখ্য অবৈধ সংযোগ দেওয়া হয়েছে শিল্পে, বাসা বাড়িতে, এবং এগুলো সমস্ত এই কাজগুলো অপরা অপকর্মগুলো করেছেন আমাদের রাজনীতিবিদরা। আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করতেছি আমাদের দুইটা এফএস এই যে ঘাটতি মেটানোর জন্য আমরা কয়েকটা চেষ্টা করি।